বহুত বড় বড় কথা বলছিলি, দাঁড়া রাজীবরে একটু ফোন দি, বাংলাদেশে কল ঢুকলে হয় এখন। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধর কল, ধর কলটা ধর। হ্যাঁ বন্ধু, তুমি আছো না গেছো?
আমি আছি কি গেছি তাদের তোমার দরকার কি? তুমি ফোন দিয়েছো কোন কারণে সেটা বলো, ঠিক আছে?
না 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 না, রাগ করো না, রাগ করো না, রাগ করো না তুমি। আমি তোমার জাস্ট খোঁজ খবর করতেছি যে যে তুমি যে বলছিলে না যে কোহলি সেঞ্চুরি করতে পারবে না, কোনোদিন পারবে না, দেখছো তো কোহলির সেঞ্চুরি দেখে কি পেটের ভিতরে পায়খানা করে ফেলছো নাকি?
হয়, আমি পেটের ভেতর পায়খানা করেছি, তুমি এসে এখন সেটা পরিষ্কার করো, পরিষ্কার করে আমার উদ্ধার করো।
শোনো শোনো শোনো, তোমার লজ্জা থাকলে বাড়তি কথা আর একটাও বলো না। এটা বিরাট ভাই, বিরাট কোহলি, এডে বুঝতে হবে তোমার। ক্রিকেটে তার মতো ব্যাটসম্যানকে আর একটাও আছে? আর তুমি তারে যেভাবে অপমান করছো, রিটায়ারমেন্টে যায় না কেন, এ করে না কেন, ও করে না কেন। শোনো, তোমার একটা কথা বলি, তুমি আমাদের দালালি না করে নিজেদের নিয়ে থাকো, নিজেদের প্লেয়ারদের দালালি করো, তাতে ভালো হবে তোমার, বুঝতে পারছো?
এই এত বাড়তি কথা বলিস না তো, এখনো কি ম্যাচ শেষ হয়েছে? এখনো কি ভারত ম্যাচ জিতেছে? এত বাড়তি কথা বলছিস কেন?
বুঝছি বুঝছি, ম্যাচ এখনো শেষ হয়নি, এই তো ঠিক আছে। আমি কি বলছি ম্যাচ শেষ হয়েছে? তুমি আশায় থাকো, আশায় থাকো, এখনো পাঁচশো বাইশ রান লাগবে। হ্যাঁ, কালকেই মনে করো পাতলা পায়খানা বেরিয়ে যাবে অস্ট্রেলিয়ার। হ্যাঁ, বড় বড় যেসব বয়ান দিচ্ছিল না, সেই বয়ানের মুখে একেবারে ঝাঁটার বাড়ি মারা হয়েছে, সাথে তুমিও একটু ঝাঁটার ছিটে ফোটা খাইছো আর কি। ব্যথা লাগছে নাকি তোমার? হ্যাঁ,
হ্যাঁ, ব্যথা তো একটু লাগছে, এই যে নিউজিল্যান্ডের সাথে হারার পর তোমাকে যেমন লাগিল সেরকম।
আরে বাদ দাও তো, তুমি নিউজিল্যান্ডের কথা তুললে কেন আবার? নিউজিল্যান্ড আমাদের দেশে আসছিল বেড়াইতে, আমরা অতিথিয়দের একটু আপ্যায়ন করি, বোঝনি? এখন দেখলাম যে ওরা আমাদের এলাকায় আসছে, এখন যদি ওদেরকে হারায় দিই কেমন হয় একটা, তাই না? এত দূরের থেকে আসছে, এই কারণে ওদেরকে ছাড় দিছিলাম।
তা ওদেরকে তোমরা ছাড় দিলে, আমাদেরকে তো কোনো ছাড় দিলে না, আমরা তো তোমাদের প্রতিবেশী।
ও তোমরা, আরে আরে পাগল, তোমরা তো আমাদের প্রতিবেশী, বোঝনি? এক পা দিলেই তো তোমরা ইন্ডিয়ায় চলে আসতে পারো, এই জন্য তোমরা আমাদের কাছে কোনো ছাড় পাওনি। হ্যাঁ, তোমরা যদি ওই দূরের থেকে আসতে, মানে মনে করো যে হাজার হাজার কিলোমিটার দূরের থেকে, তাহলে পারে ভেবে দেখতাম। আসলে তোমার একটা কথা বলি বন্ধু, এইটা ভারত দল, ভারত দল নিয়ে এসব আউল ফাউল কথাবার্তা বলবা না। ওই দেড়শো রানে অল আউট হওয়ার পরে তুমি যে ফোন দিয়ে আমাকে যে সব আজে বাজে কথা বলছিলে, মনে আছে তোমার? তো তুমি এত কথা বলো কেন? অস্ট্রেলিয়ার মাটিতে এক ইনিংস হয়ে গেছে, তাই দেখে তুমি ভারতকে হারিয়ে দিলে, এটা কি তোমার উচিত হলো? তোমার তো সরি বলা উচিত।
হ্যাঁ, সরি বলবো, তুমি আসো কাছে আসো, তোমার হোল বাল সবকিছু ধরে আমি সরি বলতেছি, ঠিক আছে?
তুমি পাগল হয়ে গেছো তো বন্ধু, তুমি পাগল হয়ে গেছো, বুঝছো? যাই হোক, মানে বিরাট ভাইকে নিয়ে আজে বাজে কোনো কথা বলবো না, তারে নিয়ে কোনো কথা বললে আমার মাথায় কাজ করে না। আর তোমারে যেটা বললাম, হ্যাঁ, তোমরা তো পারো না মাঠে গিয়ে খেলতে, তোমরা পারো খালি মুখে চটাং চটাং কথা বলতে। হ্যাঁ, নিজেদের খেলার প্রতি মনোযোগ দাও, আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলতে এসো না। আমরা ঠিক জায়গায় আছি, ঠিক লাইনেই আছি। হ্যাঁ,
হ্যাঁ বুঝলাম, তা এত পারো অত পারো, তা তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাচ্ছ না কেন ভয় চোটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান পাকিস্তানে যায়নি, এই পাকিস্তানরে ভয় পেয়ে পাকিস্তানে যায়নি না। কথা তুমি খারাপ বলো, একে একেবারেই খারাপ বলনি। পাকিস্তান আসলে পাকিস্তানের একেবারে মনে করো যে মানে ডায়রিয়া এমন ডিসেন্ট্রিতে পরিণত হবে, ও প্যাম্পাস ট্যাম্পাস পরেও পাকিস্তানের প্লেয়াররা রেহাই পাবে না, বুঝতে পারছো? যতক্ষণ না পাকিস্তানের সাথে খেলা হয় ওরা সেফ জোনে আছে। হ্যাঁ, আর তোমারে বললাম বন্ধু যে তুমি আর আমাদের নিয়ে তো আউল ফাউল কথা বলো না। আগামীকালকে তুমি মসজিদে মিলাদ দিও, হ্যাঁ, যা খরচ লাগে আমি পাঠাই দেবো না, তুমি একটু মসজিদে মিলাদ দিও যে ভারত জিতেছে এই উপলক্ষে আজকে মিলাদ। তাহলে রাখলাম বন্ধু, ভালো থেকো। হ্যাঁ।